আসসালামু আলাইকুম। স্টুডেন্ট ভিসা, আমেরিকাতে স্টুডেন্ট ভিসা আমরা হচ্ছে এর আগেও করেছি। তো আজকে একজন সৌভাগ্য পার্সন আসছে, উনি হচ্ছে সৌভাগ্যবান আমি বলবো যে উনি হচ্ছে মাস্টার্স প্রোগ্রামের জন্য আমেরিকাতে যাচ্ছে স্টুডেন্ট ভিসায়। তো আমরা ওনার ভিসাটা সাকসেস করতে পেরেছি। তো ওনাকে আমি আজকে আপনাদের সামনে হাজির করতে পেরেছি, কারণ হচ্ছে আমরা তো সবসময় বলি যে স্টুডেন্ট ভিসা অনেক হচ্ছে এবং এবার স্টুডেন্ট ভিসার রেশিও অনেক ভালো ছিল। তো আমি আসলে কাউকে সাক্ষাৎ করতে পারিনি, কারণ হচ্ছে অনেকেই ভিসা হওয়ার পরপরই হচ্ছে পাসপোর্ট নিয়ে চলে যায়। তো ওনাকে হচ্ছে আমি একটু ডেকে নিয়ে আসতে পারছি এবং অডিয়েন্সের সামনে পরিচয় করে দিতে মানে চেষ্টা করতেছি যে আপনাদের সামনে যদি উনি ওনার যে হচ্ছে বাস্তব যে অভিজ্ঞতাটা, উনি যে এম্বাসি ফেস করেছে, কিভাবে ওনার ভিসাটা হয়েছে এবং কোন ইউনিভার্সিটিতে উনি ভিসাটা পেলো, সেটার যদি বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করে, তাহলে I think so আপনারা কিছুটা হলেও আইডিয়া পাবেন যে কিভাবে স্টুডেন্ট ভিসাগুলো হচ্ছে এবং এবার কত পরিমাণ স্টুডেন্ট ভিসা হয়েছে। তো আসুন ওনার সামনে, ওনার সাথে আমরা কথা বলি, ওনার সাথে পরিচয় হই, উনি কিভাবে আমাদের অফিসে আসলো এবং কিভাবে ওনার আমেরিকার ভিসাটা সাকসেস হলো। আমরা ওনার সাথে কথা বলি, উনি ওনার পরিচয় দিবেন।
আমি সাইফ আল ইমন। আমি অনেকদিন থেকেই ট্রাই করছিলাম যে কিভাবে মাস্টার্সের জন্য আমেরিকা যাওয়া যায়। তো লাকিলি আমি হচ্ছে ভিসা ফাস্টের কন্ট্যাক্টটা পাই। তো তারপর আমি এখানে আসি, ওনাদের সঙ্গে কথা বলি, কমিউনিকেট করি। ওনারা খুব সাপোর্টিভ ছিল। সো তারপরে আমার ওই I-20 নিয়ে একটু ইস্যু হয়েছিল, পরে ওনারা খুব কোঅপারেটিভ ছিল এবং এটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছে। আর আমি যখন অ্যাপ্লাই করি তখন হচ্ছে ওই আন্দোলন চলছিল, তো তখন আমার এম্বাসি ডেট পাওয়া নিয়ে খুব একটা বড়সড় একটা ইস্যু তৈরি হয়, যার কারণে আমি ওই আমার সেশনটা মিস করি। তো পরবর্তীতে আমার ডেফার I-20 দিয়ে পরবর্তীতে আবার এম্বাসির জন্য আমি দাঁড়াই। তারপরে ইন্টারভিউ দেই, ইন্টারভিউর জন্য ওনারা আমাকে গাইড করেছে। তো আমি সেভাবেই প্রিপারেশন নিয়ে ইন্টারভিউ ফেস করেছি এবং আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুলি ভিসা পেয়েছি। তো এই
আসলে ওনার ভিসাটা একটু আমরা একটু আপনাদেরকে আমি শো করি। উনি কিন্তু একদমই ব্ল্যাঙ্ক পাসপোর্টে ভিসাটা পেয়েছে। আমরা জানি যে স্টুডেন্টের অ্যাটলিস্ট দুটা তিনটা কান্ট্রি ঘোরা থাকলে ভিসা চান্সেসটা বেশি থাকে, যে উনি ভিসা পেয়েছে। তো আপনার কেমন লাগছে ভিসা পেয়ে?
আমার আসলে মিক্সড ফিলিংস। অনেক দিনের একটা অনেকদিন কি বলে, আমি একটু ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলাম আসলে। তো এখন
আসলে উনি একটু ডিজার্টেড হয়ে গেছিল এম্বাসি বন্ধ থাকার কারণে। ওনার হচ্ছে জুলাই দাঁড়ানোর কথা ছিল, মানে অগস্টের ক্লাসটা ওনার ধরার কথা ছিল আপনার লাস্ট ইয়ারের। তো সেটার এম্বাসি অফ থাকার কারণে সেই হচ্ছে ক্লাসটা উনি ধরতে পারেনি। আমরা এটা বেশ কিছু স্টুডেন্ট এই সাপোর্টটা করেছে। তো আমরা আবার ডেফার I-20 জানুয়ারিতে নিয়ে আসার পরে আবার নতুন করে আবার ডিএসটা সব কিছু ডকুমেন্টস আবার প্রসেস করে নতুন করে আবার সাবমিট করেছি। তারপরে উনি একটু ডিসাইডেড হয়ে গেছিলো যে আল্লাহ আবার কি হয় না হয়, হবে কি হবে না। তারপরে যথারীতি উনি সুন্দরভাবে পেয়ে গেল। তো এখন আপনার কেমন লাগছে ভিসা পেয়ে?
এখন আসলে আমার খুবই ভালো লাগছে। আমি ভিসা ফাস্টের প্রতি খুবই গ্রেটফুল। ওনাদের সাপোর্ট ছিল বলেই আমি এটা সাকসেসফুলি অ্যাচিভ করতে পেরেছি। সো আপনারা যারা আমেরিকার জন্য চিন্তা ভাবনা করছেন, স্টুডেন্ট ভিসায় যাবেন, আপনারা ভিসা ফাস্টের সাথে যোগাযোগ করতে পারেন। ওনারা খুবই সাপোর্টিভ, ওনাদের সার্ভিস খুবই ভালো।
Thank you. আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন?
আমি যাচ্ছি ওয়েস্ট ক্লিফ ইউনিভার্সিটিতে, ফ্লোরিডা মিয়ামি ক্যাম্পাস। ওদের অনেকগুলো ক্যাম্পাস আছে, তো আমার মিয়ামি, হ্যাঁ, মিয়ামি ক্যাম্পাসে আমার।
ওকে, মিয়ামিতে করেছেন। আচ্ছা, আপনি তো কন্টিনিউ করছেন, রাইট?
হ্যাঁ, জি।
Okay okay, very nice. আপনার তাহলে আপনার ফ্লাইট কবে যাচ্ছেন?
আমার ফ্লাইটটা ডিসেম্বরের লাস্ট উইকে হবে। এখনো আমার টিকিটটা পুরোপুরি কনফার্ম হয়নি, এই জন্য হচ্ছে ডেটটা বলতে পারছি না।
শিওর করেন নাই। ওকে, আমরা ওনাদের জন্য অবশ্যই ওনার জন্য আমরা হচ্ছে দোয়া করি এবং ওনার জন্য আমাদের আশীর্বাদ থাকবে, উনি যেন সঠিকভাবে সুন্দরভাবে পৌঁছাতে পারে ইউএসএ। ইভেন হচ্ছে ওনার ক্লাস যেন উনি রাইট টাইমে স্টার্ট করতে পারে। ওনার class date 6 January, right?
Yes, 6।
Yes, ওনার ক্লাস ডেট 6 জানুয়ারি। সো উনি যেন সুন্দরভাবে ক্লাসটাতে অ্যাটেন্ড করতে পারে এবং কন্টিনিউ করতে পারে, আমরা ওনার সবসময় ওনার জন্য দোয়া করি। তো আপনারা যারা স্টুডেন্ট ভিসায় হচ্ছে এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন অথবা আপনার ডেট ক্রাইসিসে ভুগছেন, যাদের জানুয়ারিতে ক্লাস স্টার্ট হবে এখনো ডেট পাচ্ছেন না, তারা যদি আমাদের মাধ্যমে ডেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডেট হচ্ছে রিশিডিউলের ক্ষেত্রে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি। ইভেন হচ্ছে আপনারা যদি এম্বাসি ফেস করার আগেও যদি আমাদের হাতে যদি ট্রেনিং নিতে চান, আমাদের মাধ্যমে যদি অ্যাডভাইস নিয়ে যদি আপনারা হচ্ছে প্রিপারেশন করে যদি হচ্ছে আপনারা এম্বাসি ফেস করতে চান, সেক্ষেত্রেও আমরা সর্বোচ্চ হেল্প করি, আমরা ট্রেন করে থাকি। তো সেই বিষয়গুলোর সাথে আমাদের হেল্প নিতে পারেন। ইভেন আপনাদের ডিএসটা যদি আমাদের মাধ্যমে সাবমিট করতে চান সেটাও করতে পারবেন। আর প্রপারলি আমরা স্টুডেন্ট ভিসা এবং ভিজিটর ভিসাটাই সবসময় করে থাকি। তো এই বিষয়ে যারা হচ্ছে অ্যাপ্লাই করতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখন ভিসা রেশিও অনেক ভালো। আর ট্রাম্প আসাতে অনেকেই মনে করছেন যে ট্রাম্প আসাতে মনে হয় ভিসা হচ্ছে না বা ভিসা দিবে না ট্যুরিস্ট বা স্টুডেন্ট। এটা একদমই ভ্রান্ত ধারণা আপনাদের। কারণ ট্রাম্প হচ্ছে একজন হচ্ছে বিজনেস ম্যাগনেট, সে কখনোই চাবে না যে হচ্ছে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এই প্রবলেমগুলো ক্রিয়েট হোক। কারণ একটা ট্যুরিস্ট যখন আমেরিকাতে যাবে সে কিন্তু হচ্ছে 15 থেকে 20 লাখ টাকা ওখানে স্পেন্ড করার জন্যই যাচ্ছে। সে এই যে টাকাটা হচ্ছে ওখানে আর্ন হচ্ছে, সারা বিশ্বে থেকে আমেরিকাতে ট্যুরিস্টরা ঘুরতে যায়। সো ঘুরতে যাওয়ার পরে কিন্তু তারা অনেক অ্যামাউন্ট কিন্তু ওখানে স্পেন্ড করে। তো এটা কিন্তু ইকোনমিকতে অনেক সাপোর্ট করে এবং আমেরিকাতে কমপক্ষে 50টা স্টেটের উপরে আছে। তো এই স্টেটগুলো কতগুলো ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটিতে কতগুলো স্টুডেন্ট যায় ইন্টারন্যাশনালভাবে, সেই স্টুডেন্টগুলো কত টিউশন ফিস পে করে, তারা পার ইয়ারলি 15 থেকে 20 হাজার ডলার টিউশন ফিস পে করে। তাহলে আপনারা বলেন যে এই ইকোনমিকে এই সাপোর্টটা বাদ দিয়ে কি সে বাদ দিয়ে দিবে যে স্টুডেন্ট ভিসা হবে না আমেরিকাতে, কানাডা সরি ভিজিটর ভিসা দিবে না? এটা কি আসলে সত্য কথা? এটা টোটাল একটা ভ্রান্ত আপনাদের আইডিয়া। ট্রাম্প হচ্ছে বিজনেস ম্যাগনেটের, সে ট্রাম্প বিজনেসটা সবচেয়ে বেশি ভালো বোঝে, সে কখনোই চাবে না যে এই হচ্ছে এই ইকোনমিকের ধারাটা যেন অফ হয়, ঠিক আছে? এর জন্য আপনার দ্বিধাদ্বন্দ্ব থাকবেন না। আপনারা যারা আমেরিকাতে ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অ্যাপ্লাই করতে পারেন। আপনার যদি পাসপোর্ট ফ্রেশও হয় কোনো অসুবিধা নাই, আপনারা অ্যাপ্লাই করে দেন আপনারা 2-3টা কান্ট্রি ঘুরে এসে এম্বাসি ফেস করেন, এতে কোনো প্রবলেম হবে না। আর যদি যারা স্টুডেন্ট ভিসা আছে সেক্ষেত্রেও আমি বলবো, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও যদি আপনারা পারেন তাহলে 2-1টা কান্ট্রি ঘুরে আসেন। কারণ স্টুডেন্টের ভিসার ক্ষেত্রে কিন্তু অনেক সময় অফিসার জিজ্ঞাসা করে যে আপনার ফ্রেশ পাসপোর্ট, তারপরেও আপনি কেন দু একটা কান্ট্রি ঘুরে নেয়, বা আপনি আপনার ফ্যামিলির সাথে কোথায় কোথায় ঘুরেছিলেন। এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনি দেশের বাইরে ঘোরার উদ্দেশ্য হচ্ছে আপনি যখন আপনার প্যারেন্টসের সাথে দেশের বাইরে যাবেন সেখানে কিন্তু আপনার 10 থেকে 15 লাখ টাকা স্পেন্ড হচ্ছে। তাহলে ওরা বুঝে যে একটা ফ্যামিলি যখন, একটা গার্ডিয়ান যখন তার ফ্যামিলি নিয়ে বিভিন্ন দেশে ঘুরে বেড়ায় এবং ভিজিট করে, তার কিন্তু অনেক টাকা স্পেন্ড হয়ে যায়। তাহলে বোঝা যায় যে ওই ফ্যামিলির স্ট্যান্ডার্ডটা কত দূর, তার লেভেলটা কতখানি এবং তার হচ্ছে আপনার এস্টাবলিশটা কতটুকু, এটা কিন্তু ডিপেন্ড করে। এই জন্য কিন্তু অফিসাররা জিজ্ঞাসা করে আপনি কোথাও কোনো কান্ট্রিতে গিয়েছেন কিনা বা আপনার প্যারেন্টস কোনো কান্ট্রিতে ঘুরেছে কিনা। এটার বলার উদ্দেশ্য হচ্ছে আপনার টাইসটা বোঝানোর জন্য। তো আপনারা যদি আপনাদের প্যারেন্টের সাথে ঘুরতে পারেন এটা ভালো ওয়াইজ ডিসিশন হবে। আর আমরা তো আছি আপনাদের পাশে সাপোর্ট দেওয়ার জন্য। যদি ডকুমেন্টস বা কোনো কিছু যদি ল্যাকিংস থাকে সেক্ষেত্রেও আমরা সাপোর্ট দিয়ে থাকি, কোনো অসুবিধা নেই। আপনারা যারা আমেরিকাতে যাওয়ার ইন্টারেস্টেড ফিল করছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভাইয়ের জন্য শুভকামনা থাকলো। তাহলে আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আপনার আর কিছু বলার আছে?
না, আপনাদের সবার জন্য শুভকামনা। আপনারা ভিসা ফাস্টে আসেন, আপনারা যোগাযোগ করেন। অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। Thank you very much. আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পান্থপথ সমরিতা হসপিটালের পাশেই। আর আমাদের ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে। আমাদের যদি কেউ ইমেল করতে চান visafastus@gmail.com email করতে পারেন। Thank you. আসসালামু আলাইকুম।